দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশেম আলীর আমি জেলখানায় থাকতে এক কারারক্ষী এসে আমারে কুতুবউদ্দিনের বাড়ি রাজবাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে বলছো হুজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বলেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছে যা যা বলেছে একটাও মিথ্যা কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ওনারে ডাকলাম ঠিক ঘুম থেকে উঠল গোসল করে ওযু করে সে এসে নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলছে নেন মলাম হো আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে জল্লাদ শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমারে বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি তো মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা ধরে পর ফাঁসি তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কিন্তু ওই সময় জানে যাতের ছেলে গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতর মির কাশিম একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন কি হামসার মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজারো যারা অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আটক আছে মরে গেছে সব কিছু তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময়ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিম শেষদার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে পারানে কারিম জানিয়েছে ইন্নাল্লাযীনা নাল্লাদি না কদর রব্যনা লহ সম্মাস্থা অমতাতা নাজসাডু ইকা। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন আল্লাহ পাক বলেন যারা এই কথা বলে যে আল্লাহ তুমি আমাদের রব আমি টিকে আছি এই কথার উপরে আল্লাহ সঙ্গে সঙ্গে তার বিপদে আপদে পড়লেই ফেরেশতা নাজিল করছে করবে এই জনে সান্তনা জালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালায়েকা বহুবচন হাজারো ফেরেশতা তাতার জন্য আল্লাহ পাঠিয়ে সান্তনা দেয় আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু কোনো ভয় নেই কোনো চিন্তা নেই মাআবেশির ও মেল জান্নাত ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আল্লাহ তيكم তুম তুআদুন যার ওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মের কাশেম আলী শহীদ উনি আল্লাহর ফেরেজ তাদের দ্বারা শুনতে পেয়েছিলেন সন্তান ব্যারেস্টার আরমারের জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি জানতে প্রবেশ করো তাছাড়া আর কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘুমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না লোকটার ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর ঘন্টা নেই মনে বলছে এই লোকটার সন্তান ব্যারিস্টার মান আটটা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মেসে আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় পৌঁছিয়েছে তারাই মানুষগুলো আর পাল্টা এখন পর্যন্ত অনেক জালেম সালেমের দোসররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিলো কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আই না ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারাত্মক অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনও যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যারেস্টা আমার ব্রিগেডিয়ার আমান আজমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সূর্যের আলো কি এই দশ বারো বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাও তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর ওনার আরো ছোট এরপর জালেনদের পক্ষে আপনি সাফাই গান জালেনদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মসলম অবস্থা এখনো আছি এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মোসাফের অবস্থায় আছি দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা তারা হালাল করত পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করত তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে এই এদিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককে ইমিডিয়েটলি এখনই ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি ছয়টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালাল বলে বৈধ জায়গায় দিয়ে এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের আজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধভাবে ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু কয়েক দিনের ভেতরেই করা লাগবে এখনো পর্যন্ত এ হারাম খোর যারা এদের যাবে না না হুজুর দোয়া করে নহু নবীর চাইতে আমি বড় হয়ে গেছি নহু নবী দোয়া করেছিলেন না কি বলেছিলেন লা তাদারা আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাদারহুম ইয়ুদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা হে আল্লাহ বহু চেষ্টা করিছে এদের পেছনে 950 বছর দাওয়াত দিয়েছি এদের যে চরিত্র এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে একটাও না থাকে কারণ যেটা থাকবে ওর পেট থেকে যেটা আসবে ওইটা হবে এরকম হারাম এই যেন ঝুলুমের পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ সব চাইতে বড় অপরাধ এই এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন লোকটা ময়ারা গেছে দেলাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটরে যা করেছে আপনি কি জবাব দেবেন বলেন তো মেরে লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকিয়ে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ত্যাগ করেছে অমুক জায়গায় মরে পড়ে আছে এই বিশ্বাসঘাতকে জালেমকে যদি এখন নাটোর বাসী মাফ করে দেয় তো কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের পেতেন আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্দ আসছে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল শয়তানরা ওরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বয়স চার বছর আমার এখনো পর্যন্ত আমার কাছেও না আমার ডাকেও না আমার কাছে কারণ আসেনা মনে করো বিভিন্ন হুজুর আসতো ওই রকম একজন আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার বসে হুজুর আমাদের বাড়ি চলো আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ জানিন আমার নিজের মেয়ে আমার চেনে না যে এই কারণে জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধররা না আছে না বলে মাফ করে দিন মা বাপ আপনি এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হতো না কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নাম্বারে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এত দিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ বারানে কারেন থেকে আবার বলছে আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা তিন নম্বর নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি থাকান চারটা দিন এই লোক তার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে আগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পর্যায়ে যায় আপনি তার সাথে না আমি বুঝবেন না মনে করেছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্বদে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমি যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল হকের কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরও যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরেই দেখলাম চারতালায় দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই আঁকারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোটো মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে যে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সার্কিয়া কি শয়তানের নাম উল্টা পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আপনি মনে করছেন এই আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো সব কাজের আদেশ অসখ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় কিছুদিনের ভেতরেও রয় তান্না না ফলুন আফিদিন ইল্লাহিয়া ফোওয়া যায় এটা আমরা দেখতে পাই এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে পালে পালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে আজ বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনি বাকি জীবনটা ইসলামের কাছে দিয়ে আখের রাতটা তৈরি করে যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিষয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এই দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচণ্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষও যদি এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামাতে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উম্ম তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার এ বাবা ইমান বাম ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে কালকে গিয়েছিলাম ফরিদপুরে আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে সালেমগুলো গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারে নিয়ে দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে শাল বহু ব্রিজ এই দেশে আছে যেখানে রেস্তারা মনে হয় চল নিত আমার কুষ্টিয়ার এই যে মেহেদিরমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করতো পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলতো এই টোলগুলো গুলো সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্য যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহসর্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নূরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন